ডুয়ার্সের বানারহাট এলাকার কারবালা চা বাগানে শুক্রবার সকালেই সৃষ্টি হয় উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। রেতির জঙ্গল থেকে বেরিয়ে এসে একটি দাঁতাল ও একটি মাকনা হাতির মধ্যে শুরু হয় তীব্র লড়াই। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী বাগানের ভেতরেই কিছুক্ষণ ধরে চলতে থাকে এই হাতি দ্বন্দ্ব। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই লড়াই মূলত আধিপত্য কায়েমের কারণে হয় বলে মনে করা হচ্ছে। হাতির প্রচণ্ড গর্জন ও দাপটে চা বাগানের শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। তবে বহু মানুষ এই বিরল দৃশ্য দেখতে ভিড় জমান বাগানের বিভিন্ন প্রান্তে। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা। দীর্ঘ প্রচেষ্টার পর তারা হাতি দুটিকে শান্ত করে পুনরায় জঙ্গলের দিকে তাড়িয়ে দিতে সক্ষম হন। বন দপ্তর জানিয়েছে, কোনো মানুষ হতাহত হয়নি এবং বড় ধরনের ক্ষয়ক্ষতির ঘটনাও ঘটেনি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে এবং বন্যপ্রাণী সংরক্ষণের স্বার্থে এমন পরিস্থিতিতে দূরত্ব বজায় রাখার আহ্বান জানানো হয়েছে।
কত ক্ষমতা মাখনার দেখছিস? কত ক্ষমতা মাখনার দেখছিস?
হ্যাঁ ম্যাডাম।